আসসালামু আলাইকুম। এয়ার ব্রেক সিস্টেম কিভাবে কাজ করে? এয়ার ব্রেক সিস্টেম এমন এক প্রযুক্তি যেটি ছোট একটি ইনপুট বল ব্যবহার করে অনেক বেশি ব্রেকিং ফোর্স তৈরি করতে পারে। এটা সম্ভব হয় কারণ এই ব্রেক সিস্টেম চাপযুক্ত বাতাস, প্রেশারাইজড এয়ার ব্যবহার করে ব্রেক শু টেনে ধরে এবং সেইভাবে শক্তি উৎপন্ন করে। এখন প্রশ্ন হল, এটা কিভাবে কাজ করে? এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এয়ার ব্রেক সিস্টেম কাজ করে। হেভি ডিউটি গাড়িতে হাইড্রোলিক ব্রেক যথেষ্ট ব্রেকিং ফোর্স দিতে পারে না, তাই সেগুলোর পরিবর্তে এয়ার ব্রেক ব্যবহার করা হয়। এয়ার ব্রেক একটি ব্রেক কন্ট্রোল সিস্টেম, কিন্তু এটি সরাসরি ব্রেক অ্যাকচুয়েটর নয়। অর্থাৎ এয়ার ব্রেকের কাজ হল গাড়ির ব্রেক অ্যাকচুয়েটরকে সক্রিয় করা। সাধারণভাবে এয়ার ব্রেক কন্ট্রোল সিস্টেমের সঙ্গে যে অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় তা হল ড্রাম ব্রেক সিস্টেম। নিচের এই চ্যাসিসের উদাহরণে ড্রাম ব্রেক দেখা যাচ্ছে। ব্রেক শুয়ের প্রান্তে একটি ক্যাম থাকে। এই ক্যাম ঘোরালে দুইটি ব্রেক শু বাইরে দিকে ফেলে দেয়, ফলে ব্রেক অ্যাক্টিভ হয়। আরও বিস্তারিতভাবে দেখলে বোঝা যায় এই ক্যামটি একটি পুশ রডের সঙ্গে সংযুক্ত। অর্থাৎ ড্রাম ব্রেক অ্যাক্টিভ করতে হলে আমাদের এই পুশ রডকে ধাক্কা দিতে হবে। এ কাজটি করে air brake system. Air brake অনেক জোরে এই পুশ রডকে ঠেলে দেয়, ফলে দুইটি ব্রেক শু ড্রামের দিকে চাপ সৃষ্টি করে, আর সেই চাপ থেকেই শক্তিশালী ব্রেকিং হয়। এবার আসি ইঞ্জিনের দিকে। এখানে দেখা যাচ্ছে একটি এয়ার কম্প্রেসর, যা ফ্যান বেল্টের মাধ্যমে ইঞ্জিনের পালির সঙ্গে সংযুক্ত থাকে। ইঞ্জিন চালু হলেই কম্প্রেসর কাজ শুরু করে এবং চাপযুক্ত বাতাস সরবরাহ করে। কম্প্রেসর থেকে তিনটি চ্যানেল বের হয়, একটি ইনলেট এবং দুটি আউটলেট। এই আউটলেট চ্যানেলগুলো চাপযুক্ত বাতাস এয়ার ট্যাঙ্কে পাঠায়। এই ট্যাঙ্কে সেই বাতাস জমা থাকে, যা ব্রেক চালানোর জন্য শক্তির উৎস হিসেবে কাজ করে। তবে এই বাতাসে ধুলাবালি ও পানি থাকতে পারে। যেহেতু পানি সংকুচিত কম্প্রেস করা যায় না, তাই এই পানি ব্রেক সিস্টেমের ক্ষতি করতে পারে। তাই বাতাস ট্যাঙ্কে যাওয়ার আগে একটি এয়ার ড্রায়ারের ভেতর দিয়ে যায়। এই এয়ার ড্রায়ার বাতাসকে পানি ও ধুলো থেকে পরিষ্কার করে দিয়ে এবং পানি ও ময়লা একটি নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে ফেলে দিয়ে। এবার আবার আসি কম্প্রেসরের দিকে। ইনলেট পাইপটি একটি ভলভের সঙ্গে সংযুক্ত, যাকে বলে গভর্নর। গভর্নরের কাজ হল সিস্টেমের চাপ নির্দিষ্ট সীমায় একশো থেকে একশো পিএসআই রাখতে সাহায্য করা।
তখন গভর্নর ইনলেট বন্ধ করে দিয়ে এবং এয়ার ড্রায়ার থেকে আগত বাতাসের পথ খুলে দিয়ে, যাতে সিস্টেমের চাপ আর না বাড়ে। এই গভর্নরের চারটি চ্যানেল থাকে, একটি বাইরের ইনলেট থেকে, একটি কম্প্রেসরে, একটি ট্যাঙ্কে এবং একটি এয়ার ড্রায়ার থেকে। যখন সিস্টেমে চাপ বেশি হয়ে যায়, তখন একটি ঝিল্লি, মেমব্রেন, নিচের দিকে নেমে আসে, যা পিস্টনকে টেলে ইনলেট চ্যানেল বন্ধ করে দেয়। আবার যখন চাপ কমে যায়, ইনলেট প্যাড নিচে, তখন এই ঝিল্লি উপরে উঠে এসে ইনলেট পথ খুলে দিবে। এখন যাই কেবিন অংশে। ব্রেক প্যাডেলের নিচে থাকে একটি ব্রেক ভ্যালভ। যখন চালক ব্রেক প্যাডেল চাপেন, তখন এই ভ্যালভের পিস্টন নিচে নামে এবং ইনলেট থেকে বাতাস আউটলেট চ্যানেলের দিকে প্রবাহিত হতে থাকে। এই ভালভের একটি বিশেষত্ব হল, চালক প্যাডেল যতটুকু চাপেন, সেই অনুযায়ী আউটলেট চ্যানেলের ফাঁক ততটুকু খোলে। অর্থাৎ ছোট চাপ দিলে কম বাতাস যায়, বেশি চাপ দিলে বেশি। এর ফলে চালক রোড কন্ডিশন অনুযায়ী ব্রেকের শক্তি নিয়ন্ত্রণ করতে পারেন। এরপর আসে রিলে ভালভ। এর কাজ হল ব্রেক অ্যাকচুয়েটরে বাতাস দ্রুত পাঠানো। যদি সব বাতাস ব্রেক ভালভ দিয়ে যেত, তাহলে দেরি হতো, কিন্তু রিলে ভালভ থাকায় সিগন্যাল মাত্র ব্রেক ভালভ থেকে আসে, আর মূল বাতাস সরাসরি ট্যাঙ্ক থেকে ব্রেক অ্যাকচুয়েটরে চলে যায়। এই বাতাস যায় ব্রেক চেম্বারে, যেটি বাতাসের চাপকে যান্ত্রিক গতিতে রূপান্তর করে। চেম্বারের ভেতরের ঝিল্লি ফুলে ওঠে এবং সেটা পুশ রডকে দিয়ে। এই রড আবার সেই ক্যাম ঘোরায়, যেটা ব্রেক শু ঠেলে ড্রামের গায়ে লাগায়।
আরও দ্রুত ব্রেক ছাড়ার জন্য ব্যবহৃত হয় কুইক রিলিজ ভালভ। এই ভালভ দুটি দিকে বাতাস সরবরাহ করে এবং ব্রেক ছেড়ে দিতে হলে ভিতরের বাতাস দ্রুত বাইরে ফেলে দিয়ে, যাতে চাকা দ্রুত ঘুরতে শুরু করে। এইভাবে পুরো সিস্টেমে বাতাসের চাপ অনুযায়ী ব্রেকের শক্তি নির্ধারণ হয়। এজন্য গাড়ি চালানোর আগে ড্রাইভার ইঞ্জিন চালিয়ে রাখেন, যাতে ট্যাঙ্কের চাপ একশো পিএসআই পর্যন্ত পৌঁছায়। এরপরই গাড়ি চালানো নিরাপদ হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।